শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। স্বামী অব্জজানন্দ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। অনন্ত রাধার মায়া কহনে না যায়। শ্রী শ্রী মায়ের স্বরূপ ইঙ্গিত করতে গিয়ে স্বয়ং শ্রীরামকৃষ্ণই একথা বলেছেন। তা সত্ত্বেও যা কখনো সামর্থ্যের অতীত, তাকেও মুখের কথায় প্রকাশের চেষ্টা করতে হয়। উদ্দেশ্য লীলা অনুধ্যান। শ্রী শ্রী মায়ের অনুধ্যান প্রসঙ্গেও তাই আমাদের অক্ষম কথা তুলে দিয়ে তাঁর স্বরূপের আভাস চিত্ত না এঁকে থাকতে পারি না। যদিও জানি তাতে মাতৃরূপের পূর্ণ আলেখ্য কখনোই হবে না। আমরা এখানে মাকে দেখতে প্রয়াসী হব তার ঘনিষ্ঠ সেবকদের চোখের আলোতে। এক এক দৃষ্টিকোণ থেকে একই বস্তুকে বিচিত্রভাবে দেখা যায়। একই চাঁদ, তবু চন্দ্রিমার কতই বিভিন্ন অভিব্যঞ্জনা নানা জনে। সারদা দেবীকে আমাদের এই অসাধারণ চোখে দেখা নিতান্তই আকাশের চন্দ্রিমাকে জানলার ফাঁক দিয়ে দেখে ফেলার মতোই। আরেকবার বলছি, সারদা দেবীকে আমাদের এই সাধারণ চোখে দেখা নিতান্তই আকাশের চন্দ্রমাকে জানালার ফাঁক দিয়ে দেখে ফেলার মতোই। কোনো আকাশচারী চন্দ্রলোক অভিযাত্রী যেমনটি চিত্র দেখেছেন, আমাদের এই দেখার চেয়ে তা অতি স্বাভাবিক কারণেই স্বতন্ত্র। সারদা চন্দ্রমার দিব্য আলেখ্য অঙ্কনের জন্যেও তাই আমরা তার ঘনিষ্ঠ সেবক সন্তানদের শরণ নিতে বাধ্য। স্বামী অদ্ভুতানন্দ লাটু মহারাজ, স্বামী যোগানন্দ যোগিন মহারাজ, স্বামী ত্রিগুণাতীতানন্দ সারদা মহারাজ এবং স্বামী সারদানন্দ শরৎ মহারাজ। শ্রীমায়ের বিভিন্ন সময়ের এই অন্তরঙ্গ সেবক চতুষ্টয় হচ্ছেন যেন ওই চন্দ্রলোকচারী আলোকচিত্রী। তাদের ধ্যান সংগৃহীত চিত্তাবলী আমাদের অনিপুণ চিত্রাঙ্কন প্রয়াসকে প্রেরণা তো দেবেই, অনুধ্যানযোগ্য নবনব ভাবের সঞ্চারণাও করবে। তাদের ঘনিষ্ঠ চোখে দেখা শ্রী মায়ের লীলাবর্ণাঢ্য কিছু ছবি তাই আমরা এখানে আমাদের মনন বেদিকাতে স্থাপন করছি, শুধু শান্ত চিত্তে অপলকে অপলকে নিরীক্ষণের জন্য। নচেত অলৌকিক মাতৃচরিত্র ব্যাখ্যানের কি সাধ্য আছে আমাদের? জয় মা, জয় মা।